যার কথা ভেবে
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি।
যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ যেন এক নতুন সকাল।
চলে আসলাম রাজশাহীতে। তো রাজশাহীতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন গাইজ ভার্সিটির ভিতরে ঢুকে পড়ছি। তো ফার্স্ট থেকে দেখাতে পারলাম না, রাস্তাগুলো প্রচুর খারাপ, যার কারণে ক্যামেরাটা ফার্স্টে মানে আপনাদেরকে বলি ক্যামেরাটা অনেক নাড়াচাড়া খাইছে, যার কারণে ঝাঁকির কারণে ওইরকম একটা দেখা যাইতেছে না, বোঝা যাইতেছে না।
কিছু স্বপ্ন ভাঙা টুকরো কাঁচ ছিল ভাঙা মনেরই গভীরে, আজ বদলে গেল যেন সবই, এলো এক মুঠো রোদ ভাঙা ঘরে, কারো পায়ের শব্দ এ বুকে, কিছু রং এলো ঝাপসা দু চোখে, ভাসে হাওয়ায় চেনা সেই গন্ধ, এলো আজ কি আবার সে
তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য অনেক চেষ্টা করছি। ইভেন প্রচণ্ড পরিমাণ আমি যখন ভিডিওটা করছি তখন আমি আসলে বুঝতে পারিনি এতটা ঝাঁকি খেয়েছে। যাই হোক, ভার্সিটি এলাকা এটা, ভার্সিটির ভিতর দিয়ে যাইতে হয়। আমি যাচ্ছি আমার ফুপুর বাসায়, রাজশাহীতে চলে আসলাম গাইজ, দেখতেই পাচ্ছেন বিষয়টা অনেক সুন্দর। এখানে বিকাল হইলে অনেকেই ঘুরতে আসে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে, কেউ হচ্ছে বউ নিয়ে ফটোশুট করতে আসে, নতুন বউকে নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ বসে আছে গাইজ। তার সামনেই হচ্ছে বধ্যভূমি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন।
যে ছিল আমার আপন, যার সাথে বাধায় জীবন, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন, যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরই জাল, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ
এখানে কিন্তু পুলিশ সবসময় অল টাইম থাকে। এখানে সবাই টিকটক, ব্লগ সব কিছুই করে। আপনারা হয়তো দেখছেন এই যে বধ্যভূমি, এর চারিপাশটা অনেক সুন্দর। তো সবকিছু মিলিয়ে রাজশাহীতে আসলে আপনার অনেক ভালো লাগবে আমি আশা করতেছি। আর যারা এখন আমার ভিডিওটি দেখতেছেন, যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেনি, তারা অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম, মনটা ভীষণ খারাপ, যার কারণে একটু ঘুরতে আসলাম। তাছাড়াও একটা কাজ ছিল যার জন্য আমার আসতে হলো এখানে। তো তবে ভিডিওর মাঝে একটা কথা বলতে আমার খুবই ইচ্ছা করতেছে যে জীবনে একাই চলতে হবে, তাই একা চলতে শিখতে হবে জীবনে। যেহেতু মানে বলতে গেলে গাইজ, যেহেতু জীবনে একাই আসছি, একাই পথ চলতে হবে, একাই শিখতে হবে, ইভেন একাই সব কিছু করা ভালো আমি মনে করি। সফলতাটা কেউ এনে দিবে না, নিজেকে এনে নিতে হবে। আজকে কেমন জানি মনে হচ্ছে যে আমি একা হয়ে গেছি, এমন কিছু বন্ধু বান্ধব আর পাশে নাই, তার জন্য জীবনের বাস্তবতাটা অনেক কঠিন, মানতেই হবে।
যে ছিল মরীচিকা, দিত শুধু যে দেখা, তাকে যেত না কোনোদিন।
বাবার হোটেলে খাওয়া আর মায়ের কোলে ঘুমানো খুবই সহজ, কিন্তু একবার যদি ওই হোটেল থেকে বের হওয়া যায়, মায়ের কোল থেকে যদি ওঠা যায়, তাহলে বোঝা যায় যে আসলে পৃথিবীটা, দুনিয়াটা কত কঠিন।
তারা হয়ে আকাশে থাকতো মেঘেতে ভেসে এসেছিল যে
আসলে আমরা কখনো বোঝার চেষ্টা করি না, যখন একাকিত্ব বোধ করি তখন বুঝতে পারি, যখন বাবার হোটেল থেকে বের হয়ে যাই তখন বুঝতে পারি যে আসলে কত কঠিন।
কাটতো যেদিন তবু তারই আশায় কত যন্ত্রণা বুকে বয়, মুছে গেল সেই ব্যথা তাকে পেয়ে।
আসলে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনেই আমরা যদি খোঁজ নিয়ে দেখি তাহলে দেখা যাবে কি যে ওই ব্যক্তির পিছনে কোনো না কোনো মুহূর্ত আছে যেটা ব্যর্থতার মুহূর্ত।
সে যেন অঝোর শ্রাবণ বলা সুখের প্লাবন, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন।
আমরা ব্যর্থ হয়ে গেলে মনে করি যে এটাই শেষ, লাইফ শেষ, কিন্তু না, ঘুরে দাঁড়াতে হবে। অনেকে অনেক কথা বলবে, এটাই, তাছাড়া আর কিছু না। Rajshahi City কার কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। Thanks for watching guys.